আহ, দর্শকরা সকলকে আমরা স্বাগত জানাচ্ছি লন্ডন থেকে এবং আমরা আছি এই মুহূর্তে L C L T twenty cricket tournament লিগে এবং এখানে আ- আমার ডানে দেখতে পাচ্ছেন আমাদের ব্রিটেনের ক্রিকেটের বাঙালি কমিউনিটির অত্যন্ত পরিচিত মুখ কাউসার ভাই এবং এখানে রয়েছেন জুয়েল ভাই এবং তারা দুজনেই কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন। আজকের ম্যাচও দেশীয় বয়েজ, তাদের প্রতিপক্ষ দল ছিল আহ, পাকিস্তান। আমরা দেশীয় বয়েজ সম্পর্কে অবশ্যই জানার জন্য ট্রাই করবো। আমরা আসলে শুরুতেই আহ, কাউসার আহ, শুরুতেই আসলে কাউসার ভাই, আমরা জানি যে আপনারা কিন্তু দীর্ঘদিন থেকে এই ক্লাবের সাথে খেলছেন। আমরা জানি বিভিন্ন টুর্নামেন্টে আপনারা অংশগ্রহণ করছেন এবং আপনাদের সফলতাও আছে এবং আজকেও কিন্তু এই টুর্নামেন্টের মাধ্যমে কিন্তু আমরা আপনারা বিভিন্ন দলের আহ, খেলোয়াড়দের বিপক্ষে খেলার সুযোগ পেয়েছেন দেশীয় বয়েজের হয়ে। আপনি আপনার দল নিয়ে যদি আমাদেরকে কিছু জানাতেন।
আহ, আলহামদুলিল্লাহ, সুপার আমরা বালা গেম একটা আমরা খেলাইয়া শেষ করছি this season T twenty দেশি বয়েজ ক্রিকেট ক্লাব। আর লগে আছেন আমার জুয়েল ভাই, আমার গুড ফ্রেন্ড এবং খুব ক্লোজ ফ্রেন্ড এবং গুড ফ্রেন্ড। আর আমরা এক লগে আজকে তিন চার বছর ধরে খেলাইলাম। স্পেশালি আমরা আজকে আমরা লস করেছি, আমরা খুব ভালো টিমও আছিল, আমরা লস করে দিয়েছি। আসলে ব্যাড লাক, এগুলো কিছু করার নাই। আনলাকি আজকে আমরা আমরা হয়তো কি আজকে আমরা বোলিং বোলিং লাইনে যে আমরা একটু বাদ হয়ে গেছে বা ফিল্ডিং এ বাদ হয়ে গেছে বা ভেরি স্ট্রং টিম আসলে আমরা এখন প্রায় আট ঘন্টা আমরা ব্যাটিং লাইন আছিল গিয়া। তো কিছু করার নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুক্রিয়া করি জানে আমরা যতক্ষণ আগুয়াইছি নতুন টিম হিসাবে। আমরা যে ম্যানেজমেন্ট আছেন আনহার ভাই, আহ, মিঠু ভাই, স্বপন ভাই, আহ, কবির ভাই, তো আমরা ম্যানেজমেন্ট আমরা খুবই সাপোর্ট করছেন বা আমরা যে টিমমেট যারা আছে আমরা খুবই সাপোর্ট করছেন। বাট ব্যাড লাক, কিছু করার নাই। নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা এর চেয়ে ভালো কিছু করিয়া আমরা আমরা টিম রে ইউকের মাটিতে আরো বড়ভাবে ক্লিয়ার মানে রেডি করার চেষ্টা করবো। আর স্পেশালি thank you আমার জুয়েল ভাই, because আমার জুয়েল ভাই অনেক দূরেই থাকেন, প্রতিদিন স্যাটারডে রাতকে আমরা একটা দুইটা তিনটার সময় আইন আইয়া ক্রিকেট খেলার ক্রিকেট প্রেমী মানুষটা, তো এই জন্য আমার আরো কিছু ভালো লাগে। আর আমার জুয়েল ভাই আমার ফ্রেন্ড হিসাবে আমার কথা রাখিয়া যেন অতার করছেন, আমি খুব খুশি আছি তার উপরে। Thank you.
আহ, Jewel ভাই, যদি একটু বলতেন, আমরা জানি যে আহ, আপনারা কিন্তু অনেক টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন, আগামী দিনে কিংবা আগামী বছরে বিশেষ কোনো প্ল্যান আছে না কিংবা এরকম ধারাবাহিকতা আপনাদের থাকবে কিনা?
Thank you ভাইয়া। সো আসসালামু আলাইকুম। সো আসলে আমরা আসলে আমরা চেষ্টা করবো আকিল আগামী আহ, আগামী বছর ইনশাল্লাহ বালা একটা টিম লই আবার আমরা স্টার্ট করতাম। সো আসলে আমরা ট্রাই করছি আমরা দেশি বয়েজও খেলাইয়া। সো ইনশাল্লাহ দেখি এই দেশি বয়েজ থাকি যদি আবার তারা টুর্নামেন্টে অংশগ্রহণ করে, অবশ্যই আমরা ট্রাই করবো ও টিমও খেলাইয়া আমরা বালা কিছু করতাম। তো আজকের যে ম্যাচটা আসলে <laughs> ভেরি টাফ হয়ে গেছে আমরা লাগি একটা যে আমরা প্রথমে ব্যাটিং টসও জিতি আমরা ফিল্ডিং এর নির্দেশ নিছি। সো আমরা আসলে একটা ভুল হয়ে গেছে। সো এটা আসলে আমরা টু মাচ রান দিলেছি, টু হান্ড্রেড প্লাস রান হয়ে গেছে আজকে। আমরা বলার একটু রান দিলেছেন সবে মিলাইয়া। এনিওয়ে, সো আসলে একটা কিছু করার নাই, টসও জিতলেও আমরা অন্য জিতলেও আমরা ব্যাটিং দিতে হলো ফিল্ডিং দিতে একটা ব্যাপার নাই। তো আমরা আসলে বাদে ব্যাটিং করি আসলে আমরা নার্ভাস ফিল করছি প্রথমে যে তাড়াতাড়ি দুইটা উইকেট পড়ে গেছে। সো বাদে ব্যাটিং করা টাফ হয়, একটা চেস করতে হইলে একটা রান। সো ও আকিল, সো আসলে আমরারও ব্যাড লাক। সো আমরা চেষ্টা করছি আর আমরা হার নিয়ে আকিল আমরা আজকে গড় যাইতে হর। তো এগেনস্ট টিমর লাগিও গুড লাক, তারা ইনশাল্লাহ বালা খেলছে, আমি আশা করি তারা সুন্দর খেলা খেলছে।
আহ, জুয়েল ভাই, আপনি এবং আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।